আসসালামু আলাইকুম, আমি Mohammad Ashikur Rahman, D M T Dhaka S T F T National Institute and Cancer Research and Hospital. আজ আমি আপনাদের মাঝে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে। যেমন আমাদের বাসায়, প্রত্যেকেরই বাসায় ছোট ছোট ছেলে মেয়েরা আছে। এই ছেলে মেয়েরাগুলো যখন অল্প রোদেতে যায়, অল্প রোদে যায় কিংবা বৃষ্টিতে ভিজে কিংবা হুট করে আমরা দেখব যে তাদের শরীরের তাপমাত্রা বেড়ে যায়। আমরা জানি আমাদের শরীরের তাপমাত্রা অস্বাভাবিকভাবে যেমন আটানব্বইয়ের উপরে গেলেই আমরা বুঝি যে তাদের হচ্ছে শরীরে জ্বর আসতে পারে, এবং একশো থেকে একশো চার ডিগ্রি পর্যন্ত আমরা বুঝি যে তাদের শরীরে প্রচণ্ড প্রকারের জ্বর আছে। তো যখন আপনাদের বাচ্চাদের শরীরে জ্বর আসবে, তো তাৎক্ষণিকভাবে কী চিকিৎসা করবেন? তাৎক্ষণিকভাবে আমরা বাহাত্তর ঘন্টার মধ্যেই যে কোনো ফার্মেসি বা হসপিটালে গিয়ে বাচ্চাদের নিয়ে যাইতে পারি, তাহলে তাদের আমরা প্রাথমিকভাবে চিকিৎসা শুরু করতে পারি। যেমন আমাদের আমাদের বাচ্চার বয়স যদি বাহাত্তর ঘন্টার মধ্যে হয়, মানে জ্বরটা, তাহলে আমরা খুব সহজেই যে কোনো একটা ফার্মেসি গিয়ে আমি যে ডেসক্রিপশনে যে নামগুলো দিয়ে দিছি এবং স্ক্রিনের যে নামগুলো ভাসতেছে সেই ওষুধগুলো নিয়ে খাওয়াতে পারি। তাহলে তাদের বাচ্চাদের বা আমাদের বাচ্চাদের যে হচ্ছে জ্বরটা আসবে তা নিরাময় করতে সুবিধা হবে। তো সর্বপ্রথম আমরা ফার্মেসিতে গিয়ে এই যে আপনারা দেখবেন হচ্ছে এই যে নাপা, আমরা জানি খুবই জনপ্রিয় একটি ওষুধ, যার যা ম্যানুফ্যাকচার করছে বেক্সিমকো কোম্পানি, যার বাজারজাত মূল্য মাত্র পঁয়ত্রিশ টাকা। এই সিরাপটা আমরা খুব দ্রুত ফার্মেসিতে পেতে পারি এবং আমার জানা মতে বাংলাদেশে প্রত্যেকটা ফার্মেসিতে এই সিরাপটা পেয়ে যেতে পারি। তারপরে আমি যে সিরাপটা নিয়ে আলোচনা করব যার নাম হলো এইস। এই যে দেখুন বন্ধুরা, এইস ম্যানুফ্যাকচার করছে স্কয়ার কোম্পানি, যার বাজারজাত মূল্য সমপূর্ণ পঁয়ত্রিশ টাকা। তারপরে আমরা যে সিরাপ নিয়ে আলোচনা করতে পারি তা হলো রেনোভাল, যা ম্যানুফ্যাকচার করছে অপসনিন কোম্পানি, যার বাজারজাত মূল্য পঁয়ত্রিশ টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা সিরাপেরই বাজারজাত মূল্য মাত্র পঁয়ত্রিশ টাকা। এরপর আমরা যে সিরাপটি নিয়ে আলোচনা করতে পারি তা হলো ফার্স্ট, যা ম্যানুফ্যাকচার করেছে একমি কোম্পানি, যার বাজারজাত মূল্য পঁয়ত্রিশ টাকা। এই দেখুন ভিউয়ার্স, হচ্ছে তার মাত্র মূল্য পঁয়ত্রিশ টাকা। সো আমরা যখন আমাদের বাচ্চাদের শরীরের তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যাবে কিংবা বুঝবো যে অতিরিক্ত বৃষ্টিতে বেড়েছে, তখন আমরা বা অন্যান্য কারণে জ্বর আসতে পারে, তখন আমরা ফার্মেসিতে গিয়ে এই ওষুধগুলো নিতে পারি বাহাত্তর ঘন্টার মধ্যে। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াইতে হবে। এবং আমাদের বাচ্চাদের যাদের বয়স হচ্ছে শূন্য থেকে ছয় মাস, তাহলে আমরা এই সিরাপগুলোর ড্রপগুলো পেয়ে যাব, যেগুলো সাত আট ফোঁটা করে আমরা তিন বেলা খাওয়াইতে পারবো। এরপরে আপনার হচ্ছে যাদের বয়স ছয় মাস থেকে এক বছর বা দেড় বছর, তাদেরকে আমরা এক চামচ করে দিনে তিন থেকে চারবার এই সিরাপগুলো খাওয়াতে পারবো। যাদের বয়স দেড় দেড় দুই বছর থেকে শুরু করে চার বছর পর্যন্ত, তাদেরকে আমরা দেড় চামচ করে তিন থেকে চারবার খাওয়াইতে পারবো। এবং যাদের বয়স চার বছরের উপরে, তাদেরকে আমরা দুই চামচ করে তিনবার দিনে তিন থেকে চারবার খাওয়াইতে পারবো। সুতরাং আমাদের বাচ্চাদের যাদের বয়স চার আট বছর পর্যন্ত, তাদের হুট করে শরীরের তাপমাত্রা বেড়ে গেছে, তাদেরকে খুব দ্রুত সম্ভব হসপিটালে নিয়ে যাব বা বাহাত্তর ঘন্টার মধ্যে একজন ফার্মাসি দিয়ে দিয়ে।